সুবিধা ও নিরাপত্তা প্রদান করা হয়। তাই কোরবানির পশু কেনাবেচা করতে আসুন প্রতি শুক্রবার ও মঙ্গলবার ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাটে। সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। এলাকার ব্যাপারী ও গৃহস্থ ভাইদের জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এই হাট বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার ঐতিহ্যবাহী ধানুয়াঘাটার এই হাটে আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। আমি আবারও বলছি, হাট হাট আর হাট, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটায় সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও মঙ্গলবার কোরবানি পশুর হাট বসেছে। এ হাটে গরু, মহিষ, ছাগল সহ কোরবানি পশুর কেনাবেচা চলছে। দূর দূরান্ত থেকে আসা ব্যাপারী ভাইদের বিশেষ সুযোগ সুবিধা ও নিরাপত্তা প্রদান করা হয়। তাই কোরবানি পশু কেনাবেচা করতে আসুন প্রতি শুক্রবার ও মঙ্গলবার ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাটে। সবাই আমন্ত্রিত। হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। আমি আবার বলছি, হাট হাট আর হাট, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটায় সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও মঙ্গলবার কোরবানি পশুর হাট বসেছে। এ হাটে গরু, মহিষ, ছাগল সহ কোরবানি পশুর কেনাবেচা চলছে। ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাটে সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। আমি আবারও বলছি, হাট হাট আর হাট, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটায় সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও মঙ্গলবার কোরবানি পশুর হাট বসেছে। এ হাটে গরু, মহিষ, ছাগল সহ কোরবানি পশুর কেনাবেচা চলছে। দূর দূরান্ত থেকে আসা ব্যাপারী ভাইদের বিশেষ সুযোগ সুবিধা ও নিরাপত্তা প্রদান করা হয়। তাই কোরবানির সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। আমি আবার বলছি, হাট হাট আর হাট, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটায় সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও বিশেষ সুযোগ সুবিধা ও নিরাপত্তা প্রদান করা হয়। ও মঙ্গলবার ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাটে সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাট কমিটির পক্ষ থেকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঐতিহ্যবাহী ধানুয়াঘাটার এই হাটে আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হাট মালিক বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ সেলিম রেজা সেলিম ভাই। আমি আবারও বলছি, হাট হাট।